বিপিএলের উদ্বোধনী ম্যাচে শুরু হয় বিতর্ক দিয়ে। দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় টস করতে আসেন, অথচ তিনি গায়ে জড়ানো ছিলেন প্র্যাকটিস কিট। এ যেন শুরু হয় সমালোচনা দিয়ে। এদিকে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন আসরের বর্তমান champion Fortune Barishal captain Tamim Iqbal Khan. গত আসরের মতো এই আসরেও যেন তার একই পরিকল্পনা। শুরুতেই দারুণ সাফল্য পান তিনি। আগে বোলিং করতে আসেন আসরের সবচেয়ে বড় চমক শাহিন শাহ আফ্রিদি। তবে দ্বিতীয় ওভারে এসে বাজিমাত করেন কাইল মায়ার্স। জিসান আলমকে নিয়ে হয়েছে বেশ আলোচনা, তবে বিপিএলে নিজের শুরুটা ভালো হয়নি তার। মায়ার্সের বলে ক্লিন বোল্ড হয়ে বিদায় নেন রানের খাতা খোলার আগেই। এদিকে নিজের দ্বিতীয় ওভারেও সাফল্য পান কাইল মায়ার্স। এবার তার হাতে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নের পথে যান মোহাম্মদ হারিস। দ্রুত 2 উইকেট হারিয়ে চাপে পড়ে রাজশাহী। পাওয়ার প্লের বাকি সময় দলের উপর আর বিপদ আসতে দেননি ক্যাপ্টেন বিজয়। তাকে সঙ্গ দেন ইয়াসির আলী রাব্বি। 6 ওভার শেষে দলের সংগ্রহ দাঁড়ায় 2 উইকেটে 40 রান। দুজনের ব্যাটে ভর করে এগিয়ে যেতে থাকে দলটি। ইয়াসির একটু আক্রমণাত্মক থাকলেও বেশ রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাট করছিলেন বিজয়। দেখে মনে হচ্ছিল ওয়ানডে খেলছেন তিনি। 42 বলে 50 করেন বিজয়। টি-20 ক্রিকেটে এটি তার 16তম 50। এরপর অর্ধশতক তুলে নেন ইয়াসির রাব্বিও। যদিও তিনি ছিলেন বেশ আক্রমণাত্মক। ফাহিম আশরাফ, তানভীর ও রিপন মণ্ডলের উপর চড়াও হন এই ব্যাটার। এদিকে 51 বলে 65 রানে বিদায় নেন বিজয়। তবে সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন ইয়াসির। রায়ান বার্লের কারণে সেটা আর পারেননি। তবে 47 বলে 8 6 ও 7 4-এ করা 94 রানের ইনিংস দলকে এনে দেয় 3 উইকেটে 197 রানের সংগ্রহ। লক্ষ্য ছিল পাহাড় সমান, সেই লক্ষ্যে একেবারেই শুরুতে ধাক্কা খায় বরিশাল। চমক হয়ে ফার্স্ট ওভারে বোলিংয়ে আসেন জিসান। প্রথম বলে লেগ বিফোরের ফাঁদে ফেলেন শান্তকে। দ্বিতীয় ওভারে বোলিংয়ে আসেন তাসকিন। তামিম ইকবাল তাকে 6 হাঁকিয়ে স্বাগত জানালে পরের বলে তামিমকে বিদায় করে তিনি করেন অসাধারণ কামব্যাক। তার ব্যাটে আসে 7 রান। পাওয়ার প্লেতে কাইল মায়ার্স বিদায় নিলে চাপ আরও বাড়ে বরিশালের। তবে হৃদয় একাই চালিয়ে যান লড়াই, যদিও বেশি দূর যেতে পারেননি। 32 করেন তিনি, 13 রানে বিদায় নেন মুশফিক। এরপর এক উইকেট হারিয়ে যখন পুরো চাপে বরিশাল, তখন দলকে এগিয়ে নেন রিয়াদ ও শাহিন আফ্রিদি। একের পর এক 6 ও 4 হাঁকান রিয়াদ। 27 রানে বিদায় নেন শাহিন। তখন ফাহিম ও রিয়াদের ব্যাটে এগিয়ে যায় বরিশাল। যখন মনে হচ্ছিল অপেক্ষা করছে হার, তখন এই জুটি নিশ্চিত জয় ছিনিয়ে আনে দুর্বার রাজশাহীর কাছ থেকে। 23 বলে হাফ সেঞ্চুরি তুলে নেন রিয়াদ। 7-6 মাত্র 21 বলে হাফ সেঞ্চুরি তুলে নেন ফাহিম। তাতে 4 উইকেটের দারুণ এক জয়ে টুর্নামেন্ট শুরু করে বরিশাল। সবাইকে জানিয়ে দিল কেন তারা আসরের বর্তমান চ্যাম্পিয়ন, কেন এত আলোচনা তাদেরকে নিয়ে।